আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনাকে জাস্ট প্রাথমিক ধারণা দিব। IT train আপে তেরি বাজার মোড় UCB ব্যাংকের চারতলায় ডিজিটাল মার্কেটিং ও ওয়ার্ডপ্রেস ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে ফ্রিল্যান্সিং কোর্স করানো হয়। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনাকে প্রথমেই আপনি যে বিষয়ে কাজ করতে চান সে বিষয়ে দক্ষ হতে হবে। দক্ষ মানে দক্ষই, মোটামুটি না, এক্সপার্ট হতে হবে। যেমন আমরা ডিজিটাল মার্কেটিং ও ওয়ার্ডপ্রেস ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ শিখাই। ডিজিটাল মার্কেটিং এর জন্য আপনাকে social media marketing, Facebook ads campaign, YouTube SEO ইত্যাদি ভালোভাবে শিখতে হবে। ওয়ার্ডপ্রেস ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে domain and hosting, WordPress installation, WordPress dashboard, theme, plugin, Elementor and WooCommerce, WordPress SEO এবং আরও ইম্পর্টেন্ট বেশ কিছু প্লাগইন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। আপনি ক্লায়েন্টকে যে ওয়েবসাইট তৈরি করে দিবেন সেই ওয়েবসাইটটি অবশ্যই ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ হতে হবে, গুড লুকিং হতে হবে, SEO friendly হতে হবে। এজন্য আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনি যদি ফ্রিল্যান্সিং শিখতে চান তাহলে ট্রেনিং সেন্টার থেকে শিখাই ভালো, কারণ এখানে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত প্রপার গাইডলাইন পাবেন। ফ্রিল্যান্সিং করার সময় বিভিন্ন সমস্যা, যেমন কিভাবে কাজ পাবেন, কিভাবে ক্লায়েন্টের সাথে ডিল করবেন, কিভাবে কাজ সাবমিট করবেন, কিভাবে পেমেন্ট নেবেন ইত্যাদি বিষয়ে দ্রুত সমাধান পাবেন। আপনি একজন ফ্রিল্যান্সার হতে আগ্রহী হলে IT train আপে আপনাকে স্বাগতম। আমাদের ঠিকানা IT train up, তেরি বাজার মোড়, UCB ব্যাংক বিল্ডিং, চারতলা, নেত্রকোনা। আরও বিস্তারিত জানতে আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন 01328322641। ধন্যবাদ।